একজন মহামানব স্বপ্ন দেখেছিলেন মোহাম্মদী ইসলাম আবার প্রতিষ্ঠিত হবে সমগ্র বিশ্বের বুকে। ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হবে আনন্দ উল্লাসে, আকাশ বাতাস ভরিয়ে তুলবে ধ্বনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন রাসূল প্রেমের জাগরণে। বাংলার প্রতিটি আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন রাসূলের প্রেমিকদের পদচারণা। ভক্তদের দিয়েছিলেন এক নতুন পরিচয়, আশেকে রাসূল। আজ তারই সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের নেতৃত্বে বাংলাদেশ থেকে বহির্বিশ্ব প্রতিটি প্রান্তে ধ্বনিত হচ্ছে সেই একই প্রেমের সুর। গত চার সেপ্টেম্বর যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ইলফোর্ড টাউন সেন্টার ও এক্সচেঞ্জ শপিং মলের সামনে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশোতম শুভ জন্মদিন উপলক্ষে পথচারীদের হাতে পৌঁছে গেল ভালোবাসায় মোড়ানো খাবার। চারপাশ ভরে উঠল হাসি, আনন্দ আর রাসূলের জীবনাদর্শের আলোচনায়। আশেকে রাসূল মুহাম্মদ আব্দুস সালাম ইমরান বললেন ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্যের কথা। অনেক মানুষ থমকে দাঁড়ালেন, মনোযোগ দিয়ে শুনলেন।
What is Eid Milad Nabi? Eid means happiness, Milad means birth, Un Nabi means uh, the Prophet. So we are celebrating the holy birth anniversary of our beloved Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
এরপর দরুদ, সালাম আর মিলাদ, চারদিকে ছড়িয়ে পড়ল ধ্বনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেউ দাঁড়িয়ে, কেউ কাঁদছে, আনন্দ আর আবেগে মিলেমিশে সৃষ্টি হল এক অনন্য দৃশ্য।
আলোচক মোহাম্মদ মহিউদ্দিন খান মন্টু বললেন, কেন এদিন আমার জন্য আনন্দের?
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা's nearest and dearest friend Hazrat Muhammad Mustafa Ahmad Mustafa sallallahu alaihi wasallam was sent for whole mankind, for whole creation. And that's why Eid Miladun Nabi sallallahu alaihi wasallam its main significance is most delightful day, joyful day on this earth for whole creation.
Mohammad Imam Hossain Masum স্মরণ করিয়ে দিলেন, কে আমাদের শিখিয়েছেন এদিনকে এভাবে পালন করতে।
দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোয় মহান শিক্ষা আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল দরদি মুর্শিদ বাবা কেবলাজান আমাদেরকে তার শুরু থেকেই শিক্ষাটা দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় আজ সারা বিশ্বে আপনি এর প্রতিফলন দেখতে পাবেন।
আর মোহাম্মদ আমিনুর রহমান তুলে ধরলেন কিভাবে আশেকে রাসুলগণ এ দিনকে উদযাপন করে থাকেন।
Today is a beautiful day uh, because today in the world, the most beloved Prophet Sallallahu Alaihi Wasallam born in this world. And today we just celebrate like a not only his birth, we remembering his today he was born today, and we remembering everything what he, he what he like his patience, his love, and uh, we distributing food as well today because this is the one of way to live his sunnah, because Prophet Sallallahu Alaihi Wasallam never give anyone hungry around him. So this is the one of the small contribution we try to do. And uh, today, Eid Miladun Nabi, for me, like a, he bring like a, he bring joy and he bring life to this world. He bring back to this world.
খাবার বিতরণ শেষে সবাই একে অপরের সাথে কোলাকুলি করেন। ধ্বনিত হল স্লোগান, ঈদ মোবারক, ঈদ মোবারক, এবং হাসি মুখে ছবি তুলে ধরে রাখলেন অমর স্মৃতি। লন্ডনের এ আয়োজন প্রমাণ করে আশেকে রাসুল কেবল একটি নাম নয়, বরং মুহাম্মদী ইসলামের প্রেমময় দূত।
আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহি আলাইহি যে প্রেমের ফুলগোধারা বাংলার মাটিতে প্রবাহিত করেছিলেন, আজ ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের হাত ধরে তা ছড়িয়ে পড়েছে বিশ্বের প্রতিটি প্রান্তে। এ ধারা বয়ে চলবে শতাব্দী থেকে সহস্রাব্দে, ইনশাআল্লাহ।